প্রয়োজন হলে কোথায় তুমি, আর প্রয়োজন শেষ হয়ে গেলে কে তুমি? It is স্বার্থপর ব্রো। ইতিহাস গড়তে হলে নিয়ম ভাঙতে হবে। এই সমাজ আপনাকে প্রজা বানাবে, রাজা নয়। ধন্যবাদ। এটা স্বার্থের দুনিয়া বস। খাটিয়ায় লাশ রেখেও আপনজনরা বলবে কবরটা যেন আমার জমিতে খোঁড়া না হয়। আমি সালাম দিতেও জানি, গালি দিতেও জানি। এখন প্রশ্নটা হলো, আপনি আমার কাছ থেকে যেটা রিজার্ভ করেন সেটাই আমি। বেপর্দা মেয়েদেরকে বলছি, পর্দা করার দরকার নাই বোন। যখন পরকালে বাস খাবি তখন বলিস my life my rules. পুরুষের ভেতরটা হলো কবরস্থানের মতো, একমাত্র উপরওয়ালা ছাড়া আর কেউ বুঝে না। আজকের অন্য ছেলেকে কষ্ট দিয়ে তোমার কষ্ট মনে হচ্ছে না, তাই না? সেদিন ঠিকই বুঝবা, যেদিন তোমারই ছেলে তোমারই কাছে প্রশ্ন নিয়ে আসবে, মা ভালোবাসলে কেন ছেলেরাই শুধু কষ্ট পায়? কিছু মানুষ যখন মীরজাফরে পরিণত হয় তখন আমার ভিতরে গাদ্দার বলে ওঠে, বস I am coming. আমার ভবিষ্যতের চেয়ে রাতে জ্বলা জোনাকি পোকার পুটকি বেশি উজ্জ্বল। তার তো জামা কাপড় খোলার মানুষ দরকার ছিল, আর আমি গিয়েছিলাম তাকে বোরকা পরাতে।
দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, যখন মনের মৃত্যু হয় তখন শুধু নিজেকেই কাঁদতে হয়।